আখাউড়ায়-৭ বছর পর অটোরিকশা চালক হাসিবুল হত্যার রহস্য উদ্ঘাটন পিবিআই Brahmanbaria. ইয়াসিন মাহমুদ, স্টাফ রিপোর্টার, Brahmanbaria. ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়ায় দু হাজার আঠারো সালের আলোচিত কিশোর অটোরিকশা চালক মোহাম্মদ হাসিবুল ইসলাম হত্যাকাণ্ডের রহস্য অবশেষে উদ্ঘাটন করেছে Police Bureau of Investigation Brahmanbaria জেলা। দীর্ঘদিন তদন্ত শেষে জানা গেছে, অটোরিকশা ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে যাত্রী সেজে ওঠা দুর্বৃত্তরা হাসিবুলকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেন। সূত্র দু হাজার আঠারো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটায় আখাউড়া থানাধীন নোয়াপাড়া এলাকার একটি বিলের ধানের জমি থেকে অজ্ঞাত এক যুবকের পচা মরদেহ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্ত শেষে বিশেষজ্ঞরা নিশ্চিত করেন গলা চেপে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। অপরদিকে ভিকটিম হাসিবুল ইসলাম নিখোঁজ হওয়ার দুদিন আগে একুশে ফেব্রুয়ারি তার পিতা মোবারক হোসেন কসবা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরে মৃতদেহের ডিএনএ নমুনা ভিকটিমের বাবা মায়ের ডিএনএর সঙ্গে মিলিয়ে শনাক্ত করা হয় মরদেহটি যে হাসিবুল ইসলামের। তদন্তে ব্যর্থ হওয়ার পর মামলাটি পিবিআই এর কাছে হস্তান্তর করা হয়। দীর্ঘ তদন্তে পিবিআই নিশ্চিত হয় যে গ্রেফতার হওয়া আসামি মোহাম্মদ হৃদয় ও তার সহযোগী তিন থেকে চারজন যাত্রী সেজে অটোরিকশায় ওঠে। পরে নোয়াপাড়া এলাকার ধানের জমিতে নিয়ে কিশোর হাসিবুলের হাত পা বেঁধে ফেলে এবং হৃদয় তার বুকের উপর বসে গলা চেপে শ্বাসরুদ্ধ করে হত্যা করেন এবং অটোরিকশাটি নিয়ে পালিয়ে যায়। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর গত ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী থানার বার্মা কলোনি এলাকা থেকে হৃদয়কে গ্রেপ্তার করে পিবিআই। গ্রেফতারের সময় হৃদয়ের অতর্কিত হামলায় দুই পুলিশ সদস্যও আহত হন। মামলার তদন্তকারী কর্মকর্তা সাব ইন্সপেক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ সরকার জানান, ঘটনার সঙ্গে জড়িত আরও সদস্যদের শনাক্তে তদন্ত চলছে। তদারককারী কর্মকর্তা পিবিআই পুলিশ সুপার সচিন চাকমা বলেন, চোদ্দ বছরের একটি শিশুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে বদ্ধপরিকর। পূজা দত্ত, Sarabela News, Brahmanbaria.